আমি জানতে চাই বন করা এলাকার ভাই বাবারা আপনারা বলেন আমরা নামাজ কয় কয় ওয়াক্ত ওয়াক্ত মক্কার মানুষ উমরা করছেন না কেউ নাই এনে যা তুলছে তুলো না তো অসুবিধা নেই তুলছে কেন মাসাল্লা যারা হজ করছে তারাও জানে মক্কা শরীফের ভিতরে আজান হয় ছয় ওয়াক্তের মদিনা শরীফে আজান হয় ছয় ওয়াক্তের হুজুর কিসের একটু হিসাব লন ফজরের আজান আমদার এলাকাত হয়নি জোহরের আজান হয়নি আসরের আজান হয়নি মাঘরিবের হয়নি আল্লাহর দোহাই এসারের আজান হয়নি পাঁচ ওয়াক্ত নামাজের আজান হয় হুজুর তালে মক্কাতে এক ওয়াক্ত বাড়তি কিসের আজান হয় এক ওয়াক্ত বাড়তি মদিনায় কিসের আজান হয় ওই আজানটা হইল সালাতু তাহাজুদের আজান ফজরের নামাজের আগে মক্কাতে ওই আজানটা দেয় হুজুরও জানতে চাই কেন মক্কাতে মদিনাতে ওই আজানটা আমার আল্লাহ তালা যখন আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবীরে বলছে নবী গো আপনি নবীর জন্য তাহাজুদের নামাজটাকে খাস করে আমার নবী ডাক দিয়া কুমার আমার উম্মতের যদি কষ্ট না হইতো আমি আমার উম্মতের ছয় ওয়াক্ত নামাজ ফরজ কইরা দিতাম কিন্তু আমার উম্মত ফজরের নামাজ থেকে এশারের নামাজ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব আমার আল্লাহ তালা শরীয়তের সবাব তার নামার মধ্যে দান করব কিন্তু আমার কোনো উম্মত যদি ফজরের নামাজের আগে ওইটা আমার আল্লাহ তালার কাছে দুই দুই করে আসার রেখা তিন বারো রাখা তাহার যুদের নামাজ পড়া আল্লাহর কাছে যা সাইব আমি দয়াল নবীর কথা মোতাবেক আমার আল্লাহ আমার উন্মে তা দান করবো জোরে কনসুবাহান আল্লাহ জানতে চাই সমস্ত জগতের জন্য আইন এক রকম মক্কার জন্য আর মদিনার জন্য আইন কেন আরেক রকম তাইলে বোঝা যায় এটার মধ্যে একটা হাকিকত আছে এই জন্য বলছি নামাজ রোজা হজ জাকাত দান সৎকা মা বাবার খেদমত সকল কিছু একদিকে আল্লাহর নবীর মোহাব্বত আর একদিকে আমার নবী ডাক দিয়া কুম কেন এই কথা বলা হইল শুনরে ইয়ার সুর আল্লাহ কেন বলা হইল আমার নবী ডাক দিয়া কয় শুনরে দুনিয়ার মানুষ তলেৰা উল্লা আলুকুম আলাই আজরান ইল্লাল মাৱাদ ডাটা ফিল কৰবা চোবাহান আল্লাহ আৰু জোৰে কন্যা চোবাহান আরেক জায়গার মধ্যে আমার আল্লাহ তালা এত সুন্দর করে এ আয়াতে কারিমার কথা বলে দেন আমার আল্লাহ তালার এই আয়াতে কারিমার অনুবাদ হইল আমার আল্লাহ তালা জগতের মানুষের কাছে কোনো কিছুর বিনিময় চায় না হ্যাঁ ফিল করবা আমার আল্লাহ কয় বন্ধু নবী আপনি তারারে জানাইয়া দেন আমি আল্লাহ তাদের কাছে আপনি নবীর নিকটবর্তীদের ভালোবাসা চাই আল্লাহ আপনি তাদের কাছে কোনো ভাড়া চান না আমি জানতে চাই ও আমার করার বাবারা বিজরা বাজারে কেউ যদি একটা দোকানদারি করে ওই দোকানের মাসিক বাড়া আছে না নাই এ আয়াতের ভঙ্গানুবাদের আলোকে ব্যাখ্যা শুনেন একটু ফাললে মনোযোগ দেন এই কথাটা কেন বলতেছি যেহেতু আমাকে বলছে সোয়াদে কারবালার বয়ানের ধারাবাহিকতা একটু কথা বলতে বেশিক্ষণ কষ্ট দিতাম না কারণ সময় কম যতটুক বলবো ততটুকুর উপর আপনারা শুই না আমল করার চেষ্টা করবেন অন্তরে মোহাব্বত ফয়দা করার চেষ্টা করবেন আল্লাহ কবুল করুক জোরে কোন আমিন আমার বাবারা বন্ধুরা গভীর মনোযোগ দেন আল্লাহ বললেন বন্ধু আপনি তাদেরকে জানাইয়া দেন আমি আল্লাহ তাদের কাছে কোনো ভাড়া চাই না ইল্লাল দাতা ফিল কুরবা কিন্তু আপনার নিকটবর্তী যারা তাদের ভালোবাসা চাই আসেন বাবাজিরা আমার আল্লাহ কেন এই কথাটা বললেন বাজারের মধ্যে দোকান বাড়া নিলে একটা মানুষ দোকানের বাড়া আদায় করে মনে করেন দুই হাজার টাকা কারণ কি দোকানটা সে বাড়ায় চালায় এজন্য আমরা যে আল্লাহর বান্দা আল্লাম আল্লামদারে খাওয়ায় আল্লামদারে রিজিক দেয় আমাদেরকে দুনিয়াতে চলার জন্য ক্ষমতা দিলেন শক্তি দিলেন কিন্তু আমার আল্লাহ তালা আমাদের কাছে এখনো পর্যন্ত কোনো টাকা চায় নাই পয়সা চায় নাই বাড়া চায় নাই আল্লাহ তালা আপনি কেন বললেন আপনি তাদের কাছে কিছু চান না তবে আমার নবীদের নিকটবর্তী যারা তাদের ভালোবাসা চান এবার সাবাইকার আমার নবীরে প্রশ্ন করিয়া রসুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবীগো আপনি দয়াল নবী রহমাতুল্লিল আলমিন নবীর কাছে জানতে চাই নবীগো আপনি বলেন না আপনার নিকটবর্তী কারা আমার দয়াল নবী রহমাতুল্লিল আল আমিন নবী বলতেছে আমি নবীর নিকটবর্তী হইলো আমার কলিজার টুকরা কন্যা হজরতে ফাতে মাতু জহরা রাদি আল্লাহ আনহা আমি নবীর নিকটবর্তী হইলো তারা হজরতে আলী রাদি আল্লাহ আনহ আমি নবীর নিকটবর্তী হইলো তারা যারা আমি নবীর কলিজার টুকরা বংশধর ওরে বন্ধু আপনারা যদি বলা হয় আপনার নিকটবর্তীয়কে আপনি আগে আপনার ফুতের কথা বলেন বলবেন আপনার বউয়ের কথা বলবেন কিন্তু আমার নবী নবীর ফুতের কথা কয় না নবীর কলিজা টুকরা কন্যার কথা বললেন হুজুর কেন কেন আমার নবীজি জানে আমার নবীজির কলিজা টুকরা কন্যা হজরতে ফাতেমা তু জহরা দুনিয়ার কোন সাধারণ নারীর মতো নারী না আমার আল্লাহর নবী ঘোষণা করে আল ফাতেমা তু সাইয়ে দা তু নিসা ই আহালিল জান্না হজরতে ফাতেমা হইল জান্নাতের মহিলাদের সরদারিনী হে আমার বনকরা এলাকার পর্দার অন্তরালের মা বোনেরা তোমরা যে নামাজ পড়ো রোজা রাখো মা বাবার খেদমত করো স্বামীর খেদমত করো শ্বশুর শাশুড়ির খেদমত করো এগুলা করার কারণে আল্লাহ তারা তোমাকে ইন্তেকালের পরে যে জান্নাত প্রদান করবে এই জান্নাতে একা থাকবা না ওই জান্নাতে তুমি মহিলাদেরকে নেতৃত্ব দিবে নবীজির কন্যা হজরতে ফাতে মাতু জহরা জোরে জোরে বলেন সুবহান আল্লাহ ইয়া রাসূলুল্লাহ কেন বললেন তাদের কথা নবী বলে হাসান হুসাইনের ব্যাপারে শুন আল হাসানো আল হুসাইন হুসাইনাবি আহালিল জান্নাত হাসান হুসাইন হলো জান্নাতের যুবকের সরদার এ যুবক বাইরা আপনারা যে নামাজ পড়েন রোজা রাখেন হজ করেন জাকাত দেন দান সৎকা করেন মা বাবার খেদমত করেন আমার আল্লাহ তালা আপনাদেরকে জান্নাত দেওয়ার পর আপনাদের সর্দার বানাইব ইমাম হাসান হুসাইনকে আর আলী মৌলা তালান হইল এলেমের শহরের দরজা এবার আসেন এদের কেন এত সম্মান এদের কেন এত দাম আমার আল্লাহ তালারা পেয়ারা হাবিব বলেন একদিন শীতের সকালবেলা ফজরের নামাজের পরবর্তী সময়ে আমি নবীজি মসজিদে নববীর মধ্য থেকে বের হইলাম বের হওয়ার পরে আমি নবীর শরীর মুবারকের মধ্যে একটা কালো রঙের পশুমি সাদর ছিল কি রঙের কালা রঙের পশুমি সাদর আমার নবী চাদর মুবারকটা গায়ের মধ্যে জড়াইয়া নবী যখন বের হইলেন আস্তে আস্তে কইরা নবীজি ফাতেমা তু জহরার গড় মুবারকের সামনে গেলেন যাওয়ার পরে আমার দয়াল নবী আলামিন নবী মা ফাতেমার গড় মুবারকের মধ্যে প্রবেশ করলেন দয়াল নবী রহমাতুল্লীলা নবী প্রবেশ করিয়া নবীর চাদর মুবারকটার এমন করে মেইলা দিলেন এমন টাইমে নবীজির সামনে হজরত ফাতেমা তু গমন করল নবী কয় ফাতেমা তুমি আমার চাদরের নিচে প্রবেশ কর করো আলী আসার পরে নবী কয় হজরত আলী তুমি আমার চাদরের নিচে প্রবেশ করো হজরত ইমাম হাসান ইমাম হুসেন রাজি আল্লাহ তালা আনহুমা তারা দুই ভাই আসার পরে আমার নবী কয় তোমরা দুইজন আমার চাদরের নিচে প্রবেশ করো মাঝখানে আমার নবী ডাইনে বামে হজরত ফাতেমা হজরত আলী হজরত হাসান হুসাইন রাজি আল্লাহ তালা আনহুমা এই চারজন মিলা আমার নবী মাঝখানে হইল কয়জন কয়জন এবার আমার নবী দুয়া কর আল্লাহর কাছে আল্লাহহু মাহা উলাই আহালু বাইতি কোরানুল কারিমের আয়া কি আল্লাহ মাহা উলাই আহালু বাইতি আল্লাহ তালার কাছে নবীজি দুয়া করে আল্লাহ আপনি এদেরকে বরকত দান করেন হা উলাই আহালু বাইতি যারা আমার আহালে বাইত তো আল্লাহ তালার কাছে নবীজী দুয়া করার সাথে সাথে আল্লাহ আয়াত বাঁধি করে দিছে

জানো আমি নবীরে ভালোবাসলো যারা আমার আহলে বায়াতকে গিনা করবে আমার আহলে বায়াতরে মোহাব্বত করবে না তারা জানো আমি নবীর সঙ্গে দুশ্মনি করলো তাহলে আমি আগে বললাম নবীর ভালোবাসা আগে নামাজ পড়ে রোজা পড়ে হজ পড়ে যাকাত পড়ে যদি আপনার নামাজ রোজা সবকিছু থাকে নবীর মোহাব্বত না থাকে লাভ তাহলে আবার নবী কয় আহলে বায়াতরে যারা ভালোবাসে তারা যেন আমি নবীরে ভালোবাসে আহলে বায়াত্রে যার সাথে যারা দুশমনি করে তারা যেন আমার সাথে দুশ্মনী করে এবার বলেন ওই আহলে বায়াতের ভালোবাসা আমরা অন্তরে রাখার দরকার আছে না নাই বলে হুজুর আছে এবার শুনেন বাবাজিরা বন্ধুরা আহলে বায়াতের ধারাবাহিক কথার মধ্য থেকে চলে যায় কারবালার বয়ানের মধ্যে বলে হুজুর কেন কারণ কারবালার বয়ানের মধ্যে আহলে বায়াতের ভালোবাসার উৎকৃষ্টতা প্রমাণ রয়েছে হুজুর কেন আল্লাহর হাবিব ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে নবীজির রোজা মুবারকের মধ্যে চলে গেলে নবীর কলিজার টুকরা নাতি হজরত ইমাম হুসাইন রাজি আল্লাহ আনহু সহ কারবালার ময়দানে সত্তর মতান্তরে বাহাত্তর জন নবীজির আহলে বাহাতের সদস্যদের জলের অন্তর্ভুক্ত মানুষ তারা কারবালার ময়দানে শাহাদাত করে তাদের রক্তগুলা কারবালায় দিয়া তারা ইসলাম জিন্দা করেছেন এই একজন আশেক বলে ইসলাম জিন্দা হতা হে হার কারবালা কি বাদ ইসলাম জিন্দাই হয়েছে কারবালার পরে ও বোম বন্ধু কেন কেন শুনে নেন কারবালার ময়দানের মধ্যে কত মানুষ কিন্তু নবীর বংশধরের পক্ষে এত মানুষ নাই নবীর বংশধর হযরত ইমাম হুসাইন ওনার পরিবার নিয়ে কারবালার ময়দানে গিয়েছেন তার সঙ্গে মাত্র সত্তর থেকে বাহাত্তর জন সদস্য লেয়া কারবালার ময়দানের মধ্যে যাওয়ার পরে ওই কারবালার প্রান্তরের মধ্যে এজিদ বাহিনীরা ইমাম হুসাইনের জন্য পানি বন্ধ করে দিছে কিন্তু ইমাম হুসাইন কারবালায় যাওয়ার আগে আরো একজন সদস্য কারবালার ময়দানে গিয়েছে তার নাম হইল হজরতে আব্বাস আলমদার রহমতুল্লাহ আব্বাস আলমদার নবীর যারা এদের প্রত্যেকে পানির পিপাসায় জিব্বাটা কেমন জানি করে আমি এমনও দেখেছি হজরত ইমাম হুসাইনের দুইজন সন্তান একজনের নাম আলী আসগর একজনের নাম আলী আকবর হজরতে আলী আকবরের জিব্বা শুকিয়ে গেছে উনি পানির জন্য হাহাকার করে ইমাম হুসাইন রাদি আল্লাহ তালানহু বলেছে আলী আকবর তোমার যে এত জিব্বা শুকিয়ে গেছে তুমি তোমার জিব্বাটা আমি ইমাম হুসাইনের জিব্বার সঙ্গে লাগিয়ে দাও জিব্বাটা চুষতে থাকো দেখো না তুমি একটু পানি পাও কি না হজরত ইমাম হুসাইন রাদি আল্লাহ তালানহু বলে যে আল্লাহ তালা আমার নানার মোহাব্বতে সমস্ত জগৎ সৃষ্টি করলো ওই মানুষগুলা আমার আল্লাহ তালার এই কলিজার টুকরা মুহাববতের ইমাম হুসাইনের পরিবারের জন্য তারা কারবালার ময়দানে পুরাত নদীটারে বন্ধ কইরা দিয়া রাখছে হযরত আব্বাস আলমদার বলে পানির জন্য যখন আমি গোরার পিটি উইটা মিয়ে দছনের সামনে দিয়া পুরাত নদীর মধ্যে নামলাম আমার চোখের সামনে তারা পুরাত নদীটারে গও কইরা দিছে আমি আব্বাস আলমদার পানিটা পান করার জন্য যখন আমার মুখের কাছে নিলাম হঠাৎ করে আমার মাথার মধ্যে চলে আসলো নবীর বংশধররা পানি পান করে নাই আর আমি কেমনে পানি পান করব। আমি পানিটা পান না কইরা আমি একটা সুন্দর পাত্রের মধ্যে পানিটা নিছি আমার বাম কাদের মধ্যে ডান হাতে গোড়ার কুফা এবং কারবালার মধ্যবর্তী জায়গায় পানি নিয়ে যখন রওনা করলাম এজিদের দলেরা আমি আব্বাস আলমদারের সামনে দাঁড়াইয়া তারা বললেন পানি নিতে না কারণ নবীর বংশধরকে পানি দেওয়া যাবে না ও বন্ধু এজিদের পরিচয় কি জানতে চাও এজিদের পরিচয় হইল মাথার মধ্যে পাগড়ি ছিল মুখে দাড়ি ছিল সুন্দর পাঞ্জাবি ছিল কিন্তু নবীর বংশ রে ভালোবাসে নাই তার কারণ হইল ইবনে জিয়াদ এবং এজিদের দলগুলার একমাত্র আশাই ছিল তারা যেন রাসূলুল্লাহর মসনদ দখল করে সমাজের মানুষগুলাকে কুরআন সুন্নার বহির্ভূত দিকে পদাচরণা করবে এবার আপনারা বলেন যারা হুসাইনি মুসলমান তারা কি কোনোদিন কোরআন সুন্নারা বাহিরে চল পারে নাকি যারা হুসাইনি মুসলমান তারা কোনোদিন নামাজ ছাড়তে পারে নাকি যারা হুসাইনি মুসলমান যারা নবীর পক্ষের লোক তারা কোনোদিন হারাম সুদ ঘোষ খাইতে পারে নাকি আল্লাহ তালা আমাদেরকে হুসাইনে মুসলমান নবীর দলের সহজ সরল সঠিক মানুষ হিসাবে কবুল করেন জরে পড়ে না আমি ও বন্ধুরে আব্বাস আলমদার যখন পানিটা বাম কাদের মধ্যে নিয়ে ঘোড়াটারে টকবক বক চালাইতেছে এদি সৈন্যের শাশিনি নামক একজন লোক আইসা আব্বাস আলমদারের বাম হাতটা একটা কুপ দিয়া আলাদা করে ফেলেছে আব্বাস আলমদার বলে আমি আমার হাত দিয়া পানির পেয়ালাক পানির পাত্রটা ধুইরা ডানকাদের মধ্যে নিয়ে আমি যখন গোড়া চালাইতেছি আমারে আরেকটা কুপ দিয়ে আমার হাতটারে কাইটা ফালাইছে আমি আব্বাস আলমদার সামনের দিকে যাইতে লাগলাম এরা আমার সামনে যাইতে দেয় নাই রে এরা আমি সামনে যাওয়ার সময় একটা তীর মাইরা আমি আব্বাস আলমদারের কাছে যেই পানির পাত্রটা ছিল ওই পাত্রটারে ভেদ করছে পাত্রর মধ্য থেকে পানিগুলা গরগরা নিচে পড়ছে আর ওই পাত্রর মধ্য দিয়া যখন তীরটা ভেদ করে আমার বুকের মধ্যে সে আমি আব্বাস আলমদারর দুইটা হাত নাই এই দেহটা লইয়া ঘোরার পিঠে কেমনে জানি বইসা রইছি ঘোড়াটা দৌড়াইয়া ইমাম হুসাইনের কারবালার ময়দানে তাবুর সামনে যখন গেছে ইমাম হুসাইনের তাবুর মধ্যে একটা চিৎকার পড়ে গেছে হায়রে ইসলামের জন্য আমার নানার ইসলাম ধর্মটারে টিকে রাখার জন্য নানার নাতিকে বাঁচানোর জন্য আব্বাস আলমদার এমন করে তার দেহটারে বিলিন করে দিল আব্বাস আলমদার কয় আমি পানির পিপাসা বড় হতাশাগ্রস্ত ইমাম হুসাইনকে বললাম আমার একটু পানি দাও ইমাম হুসাইনকে আজকে সাত দিন পর্যন্ত আমাদের তাঁবুর মধ্যে পানি নাই ওই বেইমানের দলেরা ইয়াজিদের দলেরা আমাদের পানি বন্ধ করে দিয়েছে হে আব্বা সালমদার মনে রাখবা যদিও তুমি দুনিয়ার পানি এখন পান করবা না আল্লাহর কসম রহমাতুল্লির আলমিন নবী তোমার কবরের মধ্যে তোমার জন্য হাউজে কাউসারের পানি নিয়ে তারাইয়া রয়েছে জবান খুলে বলেন সুবাহান আল্লাহ মোলা আপনি যদি ইসলাম ধর্মের উপর অবিচল থাকেন আরে দুনিয়ার পানি তো আপনার জন্য কিছু না দুনিয়ার সম্পদ দুনিয়ার খানা পিনা আপনার জন্য কিছু না আপনি কবরে যাবেন ওই কবরের মধ্যে যাওয়ার পর দুনিয়ার পানি সেই পানির কাছে তুচ্ছ রহমাতুল্লিল আলামিন নবীর হাত মোবারকের মধ্যে ইন্না আতাইনা কাল কাউসারের পানি নবী নিয়ে দাঁড়িয়ে আছে আপনাকে সর্বপ্রথম পান করানো হবে জোরে বলেন সুবহানাল্লাহ ইমাম হুসাইনের কাছে বলছে একটু পানি ইমাম হুসাইন বলছে সাত দিন তো আমাদের তাবুতেই পানি নাই আপনারে পানি দিব কই থেকে তবে এতটুক মনে রাখেন আপনি এমন পানি পান করবেন কিছুক্ষণের মধ্যে যেই পানি রহমতের নবীজি হাউজে কাউসারের পানি আল্লাহ তালা নবীকে দান করছে হাদিস শরীফ আসছে এই পানি কেউ যদি একবার এক ফোঁটা পান করে কেয়ামতের আগ পর্যন্ত তার পানির পিপাসাই লাগবে না দুধের চাইতে সাদা মধুর চাইতে মিষ্টি এই পানি জোরে বলেন সুবহানাল্লাহ আপনারা কন্ত তো ওই পানি আমরা পান করতে চাই না ওই পানি যারা পান করতে চায় তারা নামাজ লাগবো নি নামাজ ছাড়া ওই পানি পাওয়া যাইব রোজা ছাড়া পাওয়া যাইব নবীর মোহাব্বত ভালোবাসা ছাড়া পাওয়া যাইব এই জন্য এতটুক মনে রাই নামাজ এবাদত দান সৎকার সব কিছুর মূলে নবীর মোহাব্বত আর এটা থাকব আপনি কবরে গেলে আপনি কাউসারের পানি পান করতে পারবেন আল্লাহ তালা যেন আমাদেরকে কাউসারের পানি পান করার তৌফিক দান করে জোরে বলেন আমিন ও বন্ধু ও নবীর উম্মতের দলেরা হজরতে আব্বাস আলমদার রহমর আল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে গেল এমন টাইমে হজরতে আব্বাস আলমদার রহদি আল্লাহ তালানহুর সাদ হজরতে ইমাম হুসাইন রাজি আল্লাহ আনহুর সামনে দাঁড়িয়ে গেছে ওনার বড় ছেলে হজরত ইমাম আলী আকবর হজরত ইমাম আলী আকবর সামনে আসছে ইমাম হুসাইন ওনার চেহারা দিয়ে তাকে তাকে কান্না করতেছে হে আলী আকবর উদ্দেশ্য কি বলতে চাও হজরত আলী আকবর ডাক দিয়ে শোনো ইমাম হুসাইন আপনি তো আমার কলিজার টুকরা আসান আপনি আমার দিকে তাকে মায়া দেখাইতেছেন আল্লাহর কসম এই মায়া আপনি আমার জন্য দেখাইন না আপনি আমার অনুমতি দেন এই মুহূর্তে আমি কারবালার ময়দানে যায়া এসিদ বাহিনীর সঙ্গে যুদ্ধ পরিচালনা করব। হজরতে আলী আকবরের চেহারার দিকে তাকিয়া হজরতে ইমাম হুসাইন বলে নারে না ওরে হজরতে আলী আকবর তোমার চেহারার দিয়ে তাকাইলে আমার নবীর কথা মনে হইয়া যায় তোমার চেহারার দিকে তাকাইলে আমার আব্বা হজরত আলী রাদি আল্লাহ তালানহু ইসলামের চতুর্থ কলিফা ওনার কথা মনে হইয়া যায় তুমি যদি কারবালার ময়দানে যায়া শাহাদ বরণ করো তুমি আলী আকবর শাহাদ বরণ করলাম না কার চোখটা দেখবো কার মুখটা দেখবো আলী আকবর স্মরণ করে আজ আব্বা গো আপনার নানা মোহাম্মদুর রসুল্লাহ

অনুমতি দেন আব্বা আপনি আমারে অনুমতি প্রদান করেন ইমাম হুসাইন কয় আব্বা রে তুমি ওই জায়গায় যাইবা শাহাদাত বরণ করবা ইন্তেকাল করবা মৃত্যু নিশ্চিত যাই না ও আমি তোমারে সেখানে যাওয়ার অনুমতি দিলাম আমি জানতে চাই ও আমার বন করার বাবারা আপনার ছেলে বিদ্রা বাজারে গেলে অ্যাক্সিডেন্ট করে মারা যাবে জানলে আপনি আপনার ছেলের বাজারে যাইতে দিতেন না আপনার ছেলে প্রবাসে গেলে ওই জায়গার মধ্যে মারা যাবে জানলে আপনি যাইতে দিতেন আপনার বাবা ব্যবসা করতে শহরে গেলে আপনার বাবা কুমিল্লা মারা যাবে জানলে আপনি যাইতে দিতেন না কিন্তু ইমাম হুসাইন জানে ওনার ছেলে কারবালার ময়দানে যুদ্ধ করতে গেলে সে বরণ করবে উনি ওনার সন্তানকে যাইতে দিলেন শুধু যাওয়ার সময় বলছে হে আমার কলিজার টুকরা সন্তান কারবালায় তো যাইবা তবে শোনো কারবালায় শাহাদাত বরণ করলে কবরের মধ্যে তোমার সঙ্গে আমার নবীর লগে দেখা হইব বলে হ্যাঁ বলে এক নাম্বারে তুমি আমার নবীরে আমি হুসাইনের একবার সালামটা দিও দুই নাম্বার কবরে যাওয়ার পর তোমার সঙ্গে আমার মা ফাতেমার দেখা হবে সেখানে গেলে তুমি ওনারে আমার একটা সালাম দিও তিন নাম্বার সেখানে গেলে তোমার সাথে আমার আব্বা যিনি বেলায়াতের বাচ্চা ওনার সঙ্গে দেখা হবে একবার ওনারে আমার সালাম দিও তোমার সঙ্গে চার নাম্বার আমার বড় ভাই ইমাম হাসানের সঙ্গে দেখা হবে আল্লাহর হস্তে তুমি আমার বড় ভাইরে আমার সালাম দিও বলে ও আব্বা কেন বলে শুনো রে আমি গতকালকে রাত্রবেলা খোয়াবের মাধ্যমে স্বপনের মাধ্যমে দেখেছি আমার মা আমার আব্বা আমার বড় ভাই আর আমার নানা মুহাম্মদুর রসুল্লাহ সুন্দর একটা খাবারের থালা নিয়ে বসে আছে আমি গুমের ঘরের স্বপনে আমার আব্বা আম্মা আমার নানা আর বড় ভাইরে জিজ্ঞেস করলাম এত সুন্দর খাবার আপনাদের সামনে আপনারা কেন খান না আমার আম্মা জান আমার উত্তর দিছে ও হোসাইন রে এই খাবারের মালিক হই